আগের দুনিয়াটা আর এখনকার দুনিয়াটা অনেক চেঞ্জ হয়ে গেছে। আমাদের এখন সোশ্যাল নেটওয়ার্ক এসে পড়ছে, আমাদের এখন মানুষের সাথে দূরে থাকলেও তাদের সাথে যোগাযোগ মাধ্যমটা একটু বেশি কাছাকাছি এসে পড়ছে। আমি থাকতাম কাজে, দেখা গেছে আমার ওয়াইফের সাথে আমার ওই ডিস্টেন্সটা ওইভাবে থাকতো না। আমরা এখানে প্রবাসী যারা আছি নিয়মিত কাজ করতে হয় আমাদের, এই কাজের মাধ্যমে আমাদের আছে না মানে আর্ন করে আমাদের বাসায় চলতে হয়, দেশে পাঠাইতে হয় টাকা, সেগুলো নিয়ে আমার চলতে হয়। তো এরই মাঝে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে আমি তারে সময় দিতে পারি না, এই একটা কজ দেখায় সে হঠাৎ করে হুট করে আর কি, কোনো কারণ নাই, হুট করে সে দেশে চলে যাবে, দেশে চলে যাবে। আমি দেশে যেতে দেই নাই, কারণ আমার একটা বাচ্চা আছে অটিস্টিক, সে বাচ্চাটার জন্য চাইছি যে আমার ওয়াইফ আমার সাথে থাকবে। তো তার এক বান্ধবীর মাধ্যমে হঠাৎ সে শুনলো যে এখানে যদি কোনোখানে মানে আজলা অফিস যেটা বলে, সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট যেখানে বলে, তাদেরকে আপনার তাদের কাছে যদি হেল্প চায় তাহলে তারা হেল্প করবে। তো ও আর কোনো কিছু পায় নাই, ওর কিছু চেহারার মধ্যে কিছু দাগ টাগ দেখায় সে বলল যে আমার হাজবেন্ড আমার প্রতিনিয়ত টর্চার করে, আমার হাজবেন্ড আমাকে দেশে যেতে দিতেছে না, প্লাস হচ্ছে আমার ছেলেরে দেখাইছে, আমার ছেলেরে পর্যন্ত আমি হিট করি, মারামারি করি, ছেলের খুব মারি, এবং আমার ছেলে আমাকে দেখা মানে অনেক ভয় পায় বা এই করে সে করে, যে কারণে আমার নামে কদিশে পেনালে বা যেটা বলে পেনাল কোডের কেস, ডোমেস্টিক ভায়োলেন্সের কেস, ইভেন সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস, হাজব্যান্ড হয়ে আর কি ওয়াইফের সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস, যত কিছু ছিল আর কি সমস্ত কিছু এখন আমার নামে মানে কেস করে সে এখন সোশ্যালের মধ্যে আছে। এই সোশ্যালে থাকার পর গত লাস্ট 9 মাস আমি আমার ছেলেরে দেখি এক বিন্দু পরিমাণে। আবার এমন কেস দিছে যে আমি যেহেতু হিংস্র ওদের কাছে, আমি ওদের কাছাকাছি পর্যন্ত যাইতে পারবো না, 500 মিটারের মধ্যে ওদের যদি দেখিও আমার পিছনে ব্যাক করতে হইব। এইভাবে আছে না, 9 মাস দেখার পর কোর্টের 2-3টা হিয়ারিং এর পর তারপর আমি আসি এইখানে, আমার ছেলের দেখতে পারছি। কিন্তু আমার ছেলে তো আর ছেলে নাই, সে তার ওজন ছিল আপনার 35 কেজির মতো। সে অটিস্টিক হলে কি হবো, তাদেরকে দেখলে বুঝতোই না যে সে আপনার অটিস্টিক বা একটু বুদ্ধি প্রতিবন্ধী বা অন্য কোনো কিছু। সেই জিনিসটা এখন তার ইমেজের মধ্যে চলে আসে। সে যদিও কথা বলতে পারে না বা বলতে এক্সপ্রেশনে বলতে পারে না, কিন্তু সে বুঝতে পারতেছে যে সে খুব খুব কষ্টে আছে। কিন্তু উপকারটা কার হইলো এখানে? না আমার হইছে, না আমার ওয়াইফের হইছে। আমার ওয়াইফের হয়তো ওই রকম ভাবে কতটুকু হয়েছে সেটা আমি নিজেও জানি না, কারণ তার যে চাহিদাটা সে হয়তো বা পূরণ করার জন্য চেষ্টা করতেছে এখনো, তাদের ওখানে থাকে।
তাহলে এই যে মুহূর্তটা বা এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনার ছেলের ফিউচারটা আসলে কি ধরনের দিকে যাচ্ছে আপনি মনে করেন, বা কোন দিকে যাচ্ছে তার ফিউচারটা?
ফিউচারটা বলতে সবচেয়ে খারাপ লাগে এখানে, আমাদের হয়তো কালকে আমার ওয়াইফ আরেকটা বিয়ে করতে পারবে, বা আমার ফ্যামিলি আরেকটা জোর করে বিয়ে দিতে পারবে, বাট আমার ছেলে এক হাতে মা এক হাতে বাবা নিয়ে যে হাঁটতো, সে হাঁটাটা আর কখনো হবে না। আমার ছেলের যে একটা ফিউচারের যে বাবা বলছে আমার বাবা মা একসাথে থাকবে, সেই জিনিসটা কখনো হইব না। আমার ছেলে এমনিও কথা বলতে পারে না, সেই জিনিসটা কখনো আর কোনোদিন ফিরে আসতে পারবো না যে আমরা আমার মার কারণে বা আমার বাবার কারণে, ভুল ত্রুটি সবাই থাকে, আমার মার মানে বাবা মার কারণে আজকে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। হয়তো ও অটিস্টিক বলতে পারবো না, বাট একটা নর্মাল বাচ্চার জন্য ক্ষেত্রে একই। আমরা দুজনে আমরা এখন ফাইট করতেছি, বক্সিং করতেছি আমার ছেলে নিয়ে রিং এর মধ্যে। আমি আমার ছেলেকে বক্স দিই, আমার বউ আমার ওয়াইফ আমার ছেলের দেয়। আমরা ওরে নিয়ে এখন আমরা টানা হিচড়া করতেছি। ওর জীবনটা শুধু নষ্ট ছাড়া আর কিছুই দেখি না আমি, ওর জীবনটা নষ্ট ছাড়া কিছুই দেখি না। এটাই হচ্ছে মেইন যে ব্যাপারটা, সেটাই। কারণ পৃথিবীতে বাবা মার চেয়ে আপন মনে হয় কেউ নাই, আর বাবা মাই যখন কাছাকাছি কেউ না থাকে, তার সন্তানের এতিম ছাড়া তো কিছু না। হ্যাঁ, বাবা আছে বাবার মতো, মা আছে মার মতো, ওর ভবিষ্যৎটা তো নাই, ওর ভবিষ্যৎটা তো নাই। এই হচ্ছে মেইন যে ব্যাপারটা। এখন কষ্টটা দিন দিন যত যাচ্ছে, শুধু আমার ছেলেরই জীবনটা নষ্ট হচ্ছে, ছেলের জীবনটাই নষ্ট হচ্ছে, আর কারো না।
এখানে আপনি কি মনে করেন যে যারা এই ধরনের পথে যারা পা বাড়াচ্ছে, বা আপনি যেহেতু এখানে খুব এই প্রতিকূল অবস্থা বা এই মুহূর্তের মুখোমুখি হচ্ছেন, এই ধরনের মুখোমুখি যেন না হয়, বা এই ধরনের কি ধরনের মেসেজ দিতে চান? বা
মেসেজ বলতে একটাই, যে আমরা হাজব্যান্ড ওয়াইফ, জামাই বউ, যাই যাই যেভাবেই বলি না কেন, আমাদের নিজেদের একটু স্বার্থের জন্য আমাদের সন্তানের যেন জীবনটা নষ্ট না করি। আমাদের নিজেদের স্বার্থ না, আমাদের একটু সুখ খোঁজার জন্য। অনেকে বলে একটু আমরা ওইখানে গেলে সুখ পাবো, এখানে গেলে সুখ পাবো। আসলে সুখটা আসলে কোথায় সেটা আমরা নিজেরও জানি না। তো এই মেসেজটুকুই, যে আমার মতো যেন আর কোনো বাবা তার সন্তানের না হারায়। আমার মতো এমন বলবো আমি, আমার পরবর্তীতে আমার বোনও হতে পারে বা আরেকটা মহিলা হতে পারে, সেও যেন আছে না তার সন্তানরে তার বাবার কাছ থেকে ছিনায় না নেওয়া যায়, সে যেন ভালো থাকে, বাবার সাথে থাকে। বাবা মার এই কষ্টের ব্যাপারগুলো তো শুধু এক একটা স্বার্থ হাসিল করার জন্য, এছাড়া তো আমি কোনো কিছু মানে আর কোনো কিছু ভালো কোনো কিছু দেখি না।
মূল বিষয়টা হচ্ছে আপনারা যে পজিশনে, সেটা হচ্ছে যে নিজেদের স্বার্থের জন্য আপনাদের যে ফিউচার বা আপনাদের যে সন্তান, তার যে একটা জীবন একটা অন্ধকারের দিকে মানে তাদেরকে বেঁচে দেওয়া, নষ্ট করে ফেলা একটা যে বিষয়টা,
নষ্ট করে দিয়েছি, আমাদের নষ্ট করে ফেলা ছাড়া আর কোনো কিছুই না।
অন্তত পক্ষে এই কথাটা ভেবে যেন পরবর্তীতে যারা এই ধরনের ভাবছে তারা যেন পা না বাড়ায়।
আর যেন কেউ না করে, পা না বাড়ায়। এই জন্যই বলবো, আমি ভালো থাকবো, আমার ওয়াইফও ভালো থাকতে পারে বা থাকবে, বাট আমার সন্তানটা থাকবে না। আমার সন্তানটা আজীবন মানে বাবার একদিন দেখবে বা দুই দিন দেখবে, বা মারে দুই দিন দেখবে বা তিন দিন দেখবে, এইভাবে তো জীবনটা না।
সেটাই, মানে একদিকে যেমন সন্তানরা মা বাবার আদর থেকে সরে যাচ্ছে, ঠিক একইভাবে তাদের জীবনটা কিন্তু সুন্দর একটি ভবিষ্যৎ থেকে একটি অন্ধকার জীবনের দিকে আস্তে আস্তে পা বাড়াচ্ছে, যেটা আমাদের কারো কাম্য নয়।
না, আমাদের কারোই কাম্য না। আমি সবার কাছে অনুরোধ করবো এটুকুই, হাজব্যান্ড ওয়াইফ বা যুগল যুগলি যেভাবে বলি না কেন, আপনাদের সন্তানের কথা ভেবে অন্তত এইসব দিকে পা বাড়াবেন না। অনেক কিছু আছে মীমাংসা করার, অনেক কিছু আছে, সমস্যা যেহেতু দিছে এটা সমাধানও আছে, বাট সেটা আরেকজনের জীবন নষ্ট করে বা আরেকজনের জীবন একেবারে মেরে ফেলে তারপরে আগানো দরকার নাই। কারণ এতে আমাদের কিছু হইব না, আমাদের ফিউচারে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, যেমন আমার ছেলের কথা ভেবেই আমার নিয়মিত আমি আর পারি না, কারণ আমার ছেলেটা কালকে আর আমার বাবা মার একসাথে দুই হাতে ধরে হাঁটতে পারবে না। যখন আমরা বুড়ো হয়ে যাব তখন আর আমার বাবা এক সাইডে মা এক সাইডে ধরে রাতচারে করতে পারবে না, একসাথে ই করতে পারবে না, থাকতে পারবে না। তো সেইটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্টের। এর চেয়ে কষ্ট আমার মনে হয় যে একটা যার বাবা না থাকে সে বুঝে, যার মা না থাকে সে বুঝে। আমরা থাকা সত্ত্বেও আমার ছেলের অনেক কিছু নাই। আমার ছেলে দাদাকে পাচ্ছে না, দাদিকে পাচ্ছে না, ফুফুকে দেখতে পাচ্ছে না। এই 9 মাস 1 বছর ওর জীবন থেকে সবকিছু হয়ে গেছে। হয়তো ভবিষ্যতে দেখবে, বা সেটা তো হইলো না। এটা তো জীবন নষ্টটা আমরা করলাম। আমি ওর দোষ দিতাছি না যে ওর একার দোষ, আমার দোষ দিতাছি না যে আমারই একলার দোষ, দুজনের দোষ আছে, বাট দুজনের দোষের কারণে আমার ছেলের
মূল বিষয়টা হচ্ছে দোষ জারি থাকুক না কেন, এটার সাফারটা কিন্তু বাচ্চারাই পাচ্ছে।
বাচ্চারাই পাচ্ছে, পরবর্তী প্রজন্ম পাচ্ছে। এতে যাতে আর অন্তত আমার মতো যারা সাফার করতেছি আমি বা করব বা করতেছে কেউ, তাদের সবার কাছে বা যারা ভালো আছে তাদেরকে বলতেছি, ঝগড়া করুক, ঝগড়া হোক, সোশ্যাল মিডিয়াতে থাকুক বা যেটাই হোক, মীমাংসা আছে, ঝগড়া আছে, ঝগড়ার মীমাংসাও আছে। তাই বলা ডিভোর্স দিয়া চলে যাব, কেস করব, মামলা করব, আমাদের নিজেদের রেপুটেশন পর্যন্ত নষ্ট হয়ে যাইতেছে। বাংলাদেশি কমিউনিটির যে একটা রেপুটেশন আছে ইটালিতে, সেটা পর্যন্ত নষ্ট করে ফেলতেছি। আমি প্রেম করে বিয়ে করছি, প্রেম করে বিয়ে করার পর একসাথে থাকার চেষ্টা করছি নিয়মিত। এত ঝগড়া করার পরও চেষ্টা করছিলাম নিজের ওয়াইফরে নিয়ে থাকা, ভালোভাবে থাকা, এবং চেষ্টা করছিলাম যে ভালোভাবে একসাথে আগাই, ঝগড়া হোক বা যেইটাই হোক সামনে আগানোর, অন্তত ছেলেটার কথা চিন্তা করে। কিন্তু সেটার হইল না, সেটার হইল না।
সমস্ত কলহগুলো বাংলাদেশের অসংখ্য পরিবারের থেকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে তাদের ছোট ছোট শিশুগুলোকে। 18-র নিচে যে সমস্ত বাচ্চারা রয়েছে এই পরিবারে, তাদেরকে সরকার হেফাজতে নিয়ে যাচ্ছে শুধুমাত্র পারিবারিক অশান্তি, পারিবারিক মনোমালিন্য এবং কলহের কারণে।
বাবা মাদের যে ঘরে সমস্যা থাকে, এইসব সমস্যার কারণেই এখানে দেখা যাচ্ছে সোশ্যাল থেকে আমাদের বাংলাদেশি বাচ্চাগুলারা নিয়ে চলে যাচ্ছে। অনেক বাচ্চারা 8 বছর, 5 বছর, 6 বছর আছে এবং সেই সাথে 3 মাসের শিশুদেরও নিয়ে চলে গেছে সোশ্যালে। তো এই যে ঘটনাগুলো, এগুলো তো আমাদের জন্য নিন্দনীয় ঘটনা। এখন আমাদের বাংলাদেশিদের অবশ্যই সচেতন হতে হবে যেন এই ধরনের ঘটনা আমাদের না ঘটে।